Welcome to my live. যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তো সবাইকে বলবো অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছোট্ট মনে হচ্ছে। Welcome to my live. যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে, ছোট্টু দা তাই তো, বলো কেমন আছো? Welcome to my live. যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তো সবাইকে জানাই অফুরন্ত ভালোবাসা। যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিও আজকে করা নেই একটাও, কি হলো? সবাইকে অফুরন্ত অফুরন্ত ভালোবাসা। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। Welcome to my live. যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু তাড়াতাড়ি চলে এসো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।
Welcome to my live. যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তো সবাইকে বলবো একটু নিচে কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই কি করছো চলে এসো। Welcome to my live. কালকে লাইভে আসতে পারিনি, তো আজকে এসেছি, অনেকটাই দেরি হয়ে গেল, বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, ভালোবাসার মতো ভালোবাসলে তাকে কি ভোলা যায়। আচ্ছা কি করছো বলো? কি করছো ছোট্টুদা বলো? রফিকুল খান ছোট্টুদা বলো কি করছো গো? নাকে পড়ি না তো। 13 জন ওয়াচিং আছে। আচ্ছা সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও যারা যারা নতুন রয়েছে। টুকি কেমন আছো বলো, তুমি কেমন আছো? তো সীমন্ত দাদা ভাই বলো কেমন আছো? আমাদের সীমন্ত দাদা ভাই চলে এসেছে, বলো সীমন্ত দাদা ভাই কেমন আছো? তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বাবু সেখানে রেখাদি লাইভে আসবে, যাবো, এখানে আমি বেশিক্ষণ থাকবো না। বিয়ে বাড়ি গেছিলাম, এখন আসলাম। আচ্ছা ভালো আছি দিদি ভাই, আমিও ভালো আছি। বিয়ে বাড়ি গেছিলে? আচ্ছা ছোট্টুদা কি ভেবেছিলে চিনতে পারছি না? আমি যে চিনতে পেরে গেছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি তোমাকে জানাই এক ঝুড়ি ভালোবাসা। একদম সীমন্ত দাদাভাই তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাই যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু তাড়াতাড়ি চলে এসো।
তোমাকে জানাই তেঁতুল তেঁতুল টকের ভালোবাসা, একদম। তেঁতুল টকের ভালোবাসা তোমাকেও গো বাবু। যারা যারা অনলাইনে যুক্ত রয়েছে একটু জয়েন্ট হয়ে যাও, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক মানে কতটা সেটা হাত দিয়ে দেখিয়ে দাও। একটা হাতে ফোন ধরে আছি, হাতেতে এই হাতে ফোন ধরে আছি, আর এই হাতে আমি। অনেক দেরি হয়ে গেল। আমি তো ফোনেতে তো মানে কি বলবো, আজকে দোকান থেকে আসতেও দেরি হয়ে গেল। আজকে ইউটিউবে একটা আমি এখানে একটা ভিডিও আজকে এডিটও করিনি আর বানাইও নি। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও ঝটাপট। 7 মিনিট হয়েছে, 10 মিনিট থাকবো, তারপরে চলে যাব। শান্তনু মাইতি, হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ প্রভু, বলো কেমন আছো? আমার চ্যানেলে যারা যারা নতুন রয়েছে প্লিজ সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। বাবু গেলে কোথায়? বাবু গেলে কই? কই গেলা কই গেলা? আমি নতুন। আচ্ছা তুমি তো নতুন, সে তো আমি দেখতেই পাচ্ছি তুমি নতুন। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। হাই বৌদি, হাই বলো। ফরদাল ইসলাম, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ বলবো একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে যেও, পাশে থেকো। 10 মিনিট আর কি গল্প করব। খুব ঠান্ডা লেগেছে নাকি? হ্যাঁ গো, আমি আছি বাবু। আচ্ছা তোমার তো কোনো সাড়াই পাচ্ছিলাম না। ফরহাদ ইসলাম, তো এখনও যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা যারা এখনও অনলাইনে যুক্ত রয়েছে, আমার চ্যানেলে নতুন রয়েছে, তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
কোথায় ঠান্ডা লাগছে দেখি একটু। আচ্ছা বাবু, তোমার জন্য ভালোবাসা আছে, থাকবে। আচ্ছা তাই। হুম। আবার গালে হাত কেন? আরে গালে হাত দেবো না কি করবো বলো, একটাও ভিডিও বানাতে পারিনি। যারা যারা অনলাইনে রয়েছে একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। একদম ফাটাফাটি লাগছে। আচ্ছা বাবু সোনা রাগ করো না। না গো বাবু, আমি রাগ করছি না গো, শুধুমাত্র রাগ করবো কেন? চলো সেখানে লাইভে যাব, সেখানে আমাদের রেখা দিদিভাই লাইভে বসবে। চলো এসো বাবু। যাবো তো। যারা পরে একটু যারা যারা একটু অনলাইনে রয়েছে যুক্ত, একটু কমেন্ট করো, তোমার জন্য ওয়েট করছি। আচ্ছা ওয়েট করতে হবে না, তুমি যাও যাও, আমি যাচ্ছি। রাত জাগা পাখি, হ্যাঁ গো তোমার রাত জাগা পাখি লাইভে আসবে, আমাকে বলেছে তুই বেশিক্ষণ লাইভ করবি না, আমার কাছে এক্ষুনি আসবি। আমি বলি আমি 15 মিনিট, এই তো 11 হয়েই গেল, এবার চলেই যাবো আমি। আজকে ইউটিউব এখানে তো আমি একটা ভিডিও বানানোর টাইম পাইনি। বেশি বাবু বাবু করো না, বর আসে। বর, আচ্ছা না গো, তাই নাকি? ও তো আছেই, সামনেই আছে, বসে আছে, ও ক্যামেরার সামনে আসতে চায় না। এই যে তোমরা কমেন্ট করছো সবই দেখতে পাচ্ছে, কিন্তু ও ক্যামেরার সামনে আসবে না গো, কি জানি কেন। অ্যাড করো ইউটিউবে তো আমি অ্যাড করতেই পারি না, ইউটিউবে কি করে অ্যাড করে তো সেইটাই জানি না। তুমি বরঞ্চ কালকে আমাকে দেখিয়ে দিবে, আমি হচ্ছে গিয়ে শিখে নেবো, তারপরের দিনকে অ্যাড করবো। লাইভে এমন আমি আর এগুলো বলতেই পারছি না। এখানে অ্যাড হয়নি গো। আচ্ছা ফেসবুকে তো হয়, ইউটিউব লাইভে অ্যাড করা যায়নি।
একটু সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। যারা যারা অনলাইনে যুক্ত হয়েছে একটু তাড়াতাড়ি কমেন্ট করো। তুমি শিখে নাও, আমি শিখে নেব তোমার কাছ থেকে। আচ্ছা সীমন্ত দাদা বলবো পরে। আচ্ছা সীমন্ত দাদাকে পরে ভাই, পরে বলবে আমাদের বাবু, বাবু পরে বলবে সীমন্ত দাদা ভাইকে। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, খাওয়া দাওয়া সব কমপ্লিট, সব হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই তো বসলাম গল্প করব। কি খাওয়ালো? রুটি, রুটি খেয়েছি, রুটি আর তরকারি, আলুর তরকারি। এক্ষুনি আবার বলবে রুটি শুধু খেলে, আলুর তরকারি বলে দিলাম ওই জন্যে। ওকে দাদা, চলো রেখাদির লাইভে বলবে, বুঝলে? এবার রেখে দেবো, হয়ে গেছে আমার টাইম। আমি তো এখানে বেশিক্ষণ এই কি করবো, বেশিক্ষণ আমি থাকি না এখানে কাউকে। চলো আমি তাড়াতাড়ি ঘুমাবো আজকে। বাবা কেন ঢং, আমিও রুটি খাবো, দু চারটে দাও। আচ্ছা গুড নাইট, গুড নাইট। এখানে কি গুড নাইট? হ্যাঁ চলো রেখাদি লাইভে আসবো, চলো চলো। আমিও তাড়াতাড়ি। আচ্ছা তাই নাকি? একটুখানি একটুখানি থাকো, একটুখানি রেখাদির লাইভে যাবো। চলো আমি বন্ধ করে দিচ্ছি, 15 মিনিট হয়ে গেছে। Tata, good night. চলো সবাই রেখা দিদি ভাইয়ের লাইভে যাবো। টাটা টাটা। চলো চলো সবাই চলে এসো তাড়াতাড়ি।